কি লাগিয়েছিস তোর আঙুলে?
আমি
তুই ওই ওয়েট মেশিনের উপর বসে বসে তুই চকলেট খাচ্ছিস, ওটার উপর কেউ বসে? ওটা ওয়েট হচ্ছে? ওয়েট মেশিনের উপর কেউ বসে তুমি বলো? ওগুলো বসতে নেই। দেখ বাবা বাইরে দেখ বৃষ্টি হচ্ছে বাইরে, দেখেছিস? এই বাবা আমরা বাড়ি যাবো কি করে বাবার কাছ থেকে?
আর জলের মধ্যেই ঠান্ডা লাগবে আর বৃষ্টি হবে,
হ্যাঁ আমরা কি করে বাড়ি যাবো এবার?
ঠান্ডা লাগবে। আমি কলসির মধ্যে ঢুকে যাবো, কলসির মধ্যে ঢুকে যাবো।
এই ধরিস না ধরিস না, ওগুলো নোংরা।
কলকাতা যাবো, বডি ম্যাসাজ কর।
হ্যাঁ
কলকাতা যাবো, বডি ম্যাসাজ কর।
খাবো
কি খাও খাও খাও। তুই বৃষ্টির মধ্যে বাইরে যাচ্ছিস কেন?
বৃষ্টির মধ্যে খাও।
কাউ এসছে? আর ওইখানে কাউ এসছে, বৃষ্টিতে একটা কাউ এসছে, ভিজে যাবে।
হ্যাঁ ওই যে ওখানে।
আর তোর যে মুখে চকলেট ক্যাডবেরি লেগে রয়েছে সেটা কি হবে? ক্যাডবেরিতে ভর্তি রয়েছে।
আমি কে আসবি খেয়েছি, আমি এখান থেকে যাবো।
বাবা তুই থাকবি বাবার কাছে? তাহলে আমি চলে যাই, আমার খুব ঘুম পাচ্ছে। দেখেছো এক্ষুনি পড়ে যেত। বাবা খেয়ে তোকে হাতটা ধুইয়ে দেবে। হ্যাঁ আস্তে করে বস, আমি চলে যাব, তুই থাকবি বাবার সঙ্গে, রাত্রেবেলা বাড়ি
আর তুমি
ও কাজ করবে, আমি বসে থাকবো।
যাবে। ওই যে বাবা কি বললো, তুই কাজ করবি বাবা বসবে,
আর তুমি
আমি বাড়ি গিয়ে ঘুমাবো।
তুই তুই কাজ করবি, আমি আমি বসে থাকবো।
বাবা বাবা শুধু টাকাগুলো নেবে, তুই বাবা বসে বসে টাকাগুলো নেবে আর তুই কাজ করবি। বাবাকে বলবি বাবা এই নাও, এই টাকা রাখো, ওই টাকা রাখো, বাবা টাকাগুলো রাখবে।
তুই তুই কাজ করবি, আমি বসে থাকবো। হ্যাঁ ঠিক আছে, তুই কাজ করবি, আমি বসে থাকবো।
ওই দেখো হাতটা কিরম মুড়াচ্ছে, এবার তোমার হালাত কি হবে। না রে বাবা না, বাবা ওসব না, ওসব না, ওগুলো রাখো, ওগুলো রাখো। হ্যামার কেন বাবা?
হাতে আমার হ্যাঁ হ্যাঁ লাগবে।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। কে উঠেছে? এবার বাবা রেস্ট করবে,
তুই কাজ করবি।
সোনা কাজ করবে, তার জন্য তো আসলো আমার সঙ্গে বায়না করে।
হ্যাঁ ঠিকই আছে, কাজ কর।
সেই সারা সেই সকাল থেকে শুরু করে বাবার দোকানে
দাঁড়া
আমি বসে আছি, তুই কাজ কর।
নিয়ে চলো।
দাঁড়া দাঁড়া হচ্ছে।
আমার হচ্ছে, তুই দোকানে এসছিস কেন? তুই কাজ করবি, আমি বসে থাকবো, ওর জন্যই তো এসছি। মজা মজা মজা।
বাবা
কে বস কে বসে থাকবে? আমি?
না আমি হ্যাঁ
তাহলে তুই বসে থাকবি, আমি কাজ করবো।
সোনা বসে থাকবে, তুমি কাজ করবে।
আমি বসে থাকবো, তুই কাজ করবি।
দাঁড়া,
আমি বসে থাকবো, তুই কাজ করবি ফটাফট।
আগে যে তুমি সেটা নেবো
না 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 বাবা,
না না রে বাবা, আমি মরে যাবো তাহলে।
নেবো তো
না না না, ওসব করতে নেই।
নেবো না নেবো না তাহলে আমি
না না না, তুমি
আচ্ছা তুই তুই বস থাক।
এইটা নিয়ে এই খারাপটা
তুমি কাজ করবে না।
না না বাবা, কেটে
তাহলে তাহলে
Rio কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা? Rio কি হয়েছে গো? কি হয়েছে, কি হয়েছে বাবা?
মামা দাদার কাছে দৌড়াদৌড়ি করছে না গলির ভিতরে।
কি মা, তোমার বেলির ভেতরে র্যাটা কেটে দৌড়াদৌড়ি করছে কেন?
হ্যাঁ দাদার কাছে ওরা দৌড়ি করছে, ভাত খাইনি তাই
ভাত খাসনি তুই?
খেয়েছি।
দুষ্টু কোথাকার। এখন কি খাওয়ার জন্য একটা ক্যাটটা দৌড়াদৌড়ি করছে তাহলে?
বড় হওয়ার জন্য, ভাতটা খাওয়ার জন্য।
বড়া খাওয়ার জন্য।
হ্যাঁ,
দেখো কি দুষ্টু হয়েছে ও। একটু আগে ওরাও বড়া খাবে বলছে।
ওরা বড় খাবে,
ও র্যাটটার ক্যাটটাও নাকি বড়া খাবে বলছে, তাই জন্য ওরা দৌড়াদৌড়ি করছে ওর বেলির ভেতরে। তা ওরা খেলে তোর কি হবে? তাহলে ওদেরকে ডেকে দিয়ে দিই আমি। বেলিটা টুকটুক করে একটা বেলির মধ্যে একটা দরজা বানাই, দরজা বানিয়ে র্যাটটা ক্যাটটা ক্যাটটাকে বের করি, বের করে ওদেরকে।
অনেক পুরো ভেতরে পুরো গুয়ার মধ্যে আছে।
ভেতরে পুরো গুহার মধ্যে আছে, পেটের ভেতরে একটা গুহা আছে।
হ্যাঁ, ভাতে গোয়ার মধ্যে আছে, ভাতে আছে।
ও আচ্ছা,
ওরা ওরা এখন বড় ভাতে দিয়ে ভাত খাচ্ছে।
ও আচ্ছা, তাহলে তো ভাত খেয়েইছে, তো সকালের ভাতটা তোরা খেয়েই নিয়েছে র্যাটটার ক্যাটটা, তাহলে তো আর খাবে না।
এবার দুপুরে ভাতটা দাও।
ও সকালের ভাতটা হয়ে গেছে, এবার দুপুরের ভাতটা তো র্যাটটা ক্যাটটা তোকে বললো, এই জন্য তোর পেটে ব্যথা করছে। আর আমি ভাবলাম সত্যি সত্যি মনে হয় দুষ্টু একটা হয়েছে, দুষ্টু। দাঁড়া, তোর বড়া খাওয়ার জন্য ভাত তো খা, ভাত খাস, তোর দুষ্টুমি বের করছি আমি, দাঁড়া।
দাঁড়াও, টমকে রাখবো, আমি টমটাকে রাখবো, দেবো
ও বাবা, না না না, টম চলে আসবে। ওরে বাবা, এই যে Rio টম, ও মা আমার টমটাকে ডাকবে, আমার খুব ভয় লাগছে।
দেবো দেবো।
না না না, ডেকো না ডেকো না ডেকো না, আমি তোমাকে দেবো, আমি তোমাকে বড়া দেবো, তোমার তোমাকে তো না র্যাট আর ক্যাটটাকে দেবো। উড়ি বাবারে, আবার গান ধরছে। উড়ি বাবারে, আমাকে গান শ্যুট করবে, গান দিয়ে শ্যুট করে দেবে। বাবা রে, কই রে, আয়। কি নিয়ে এসছিস?
ম্যাঙ্গো
গাছ থেকে পেরে নিয়ে আসলি?
না, গন্ধ দিল,
তাহলে অনুদাদা দিল। দেখি ম্যাঙ্গোটা কীরকম, আমাকে দেখাও, আমাকে দেখাও, দেখি গন্ধটা কীরকম।
গন্ধটা চোখ একবার ভালো গন্ধ।
এমা ওয়াও, কিন্তু এটা তো কাঁচা আম, এটা তো ফেটে গেছে গো, এটা তো আর পাকবে না, ফেটে গেলে তো আর পাকে না। এবার কি হবে?
খেতে গেলে কি হবে? খেতে হবে
কি করে ফাটলো এটা? আমটা ফাটলো কি করে?
যে দু কাজ করতে হবে,
হ্যাঁ,
এটাকে চাকু দিয়ে দু দুটো করতে হবে।
চাকু দিয়ে দু টুকরো করতে হবে, তারপরে
একটা আমি খাবো, এক খাও খাবে, এক তুমি খাবে।
একটা, আচ্ছা একটা আমি, তুমি আর থাম, ঠিক আছে, শেয়ার করে খাবো, সব কিছু শেয়ার করে খেতে হয়।
তোমাকে আমি পেয়ে দেবো, যখন বড় হবে তাহলে তোমাকে আমি পেয়ে দেবো,
আমাকে তুমি দেবে? হ্যাঁ। ও তুমি যখন বড় হবে তুমি আমাকে পেরে দেবে? আচ্ছা ঠিক আছে, তাই হবে ব্যাস। তখন তুমি আমাকে পেরে, এই মুখে দেয় না বাবা, ওটা কষ আছে।
পেরে দেবো, পেরে দেবো।
আচ্ছা পেরে দেবে, কিন্তু তুমি এটা যে মুখে দিচ্ছ, ওটার মধ্যে দেখেছো আমের গা দিয়ে কত কষ বেরোচ্ছে। কখনো কাঁচা আম মুখে দিতে নেই। এই কষগুলো যদি লেগে যায় ঠোঁটে পুরো একদম ঘা হয়ে যা ব্যথা হবে, তখন তুমি কি করবে বলো বাবা?
না না, এখান দিয়ে গাছের পোকা উঠেছে, এখান দিয়ে গাছের পোকা উঠেছে,
কে খেয়েছে? হ্যাঁ পোকাও খেয়েছে। তাহলে পোকা খেলে তখন সেটা ইনফেকশন হয়ে যায়,
গাছের পোকা, গাছের পোকা, জ্যান্ত পোকা।
গাছের পোকা, তাহলে ইনফেকশন হয়ে যাবে না? জ্যান্ত পোকা, বাবা রে।
হুম হুম, এর মধ্যে চলে জ্যান্ত পোকা
ও রিমোট দিয়ে চলে না সেই পোকাগুলো, আবার জ্যান্ত পোকা, সেগুলো রিমোট দিয়ে চলে না।
খেয়ে নিয়েছে।
ও সেই পোকাগুলো এটা খেয়ে নিয়েছে। আচ্ছা বুঝতে পেরেছি। নাও তুমি এবার খেয়ে নাও। এবার তুমি তোমার খাবারটাকে কি তোমার ভাত খেয়ে নিতে বলেছি, ওটা মুখে দিতে বলেছি, খবরদার এরম করবে না, ঠিক আছে?
ফেলি তাহলে?
না ফেলো না, ফেলো না বাবা, ফেলো না।
ঠিক আছে, টেবিলে দেখবে আমার একটা গপু আছে,
নাও টেবিলে রেখে দাও, যাও টেবিলে রেখে আসো। দেখাও তোমার গপুটা কীরকম। ওর একটা গপু আছে, দেখি কীরকম গপু,
মা দিয়েছে
দেখি। ওয়াও ছোট্ট গপু।
ছোট্ট গপু।
আচ্ছা Rio ছোট্ট গপুটা কি সুন্দর।
এটা মাখন, এটারও মাখন
ও এটা ওর মাখন, গপু যে মাখন চুরি করে খায় ওই জন্য মাখন। তুমি রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি রেখে দাও।
চুরি করে পাশে দেখেছি,
তাতে আচ্ছা ও পাশে রেখেছে, তুমি এবার রেখে দিয়ে আসো, তুমি এবার রেখে দিয়ে চলে আসো।
খোলে না, সব মামা দিয়েছে।
আচ্ছা মনা দিয়েছে, মনাকে তুমি thank you বলেছো। চলে আসো, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। আরে চলে আসো, চলে চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ সিংহাসনের ওপর, গোপুর সিংহাসনের ওপরে, যে গোপুরই সিংহাসন ওটা, গোপুর সিংহাসনের ওপরে আরেকটা গোপুকে রেখে দিয়েছে। নাও ঠিক আছে, তুমি গুড বয়, চলে আসো। এবার বসে, এবার বসে পড়ো বাবা।
ও সিংহাসনের উপর উঠে না।
আচ্ছা।